যারা ফেসবুকে মানুষকে পরামর্শ দেন, মানুষকে বিভিন্ন ধরনের গাইডলাইন শেখান, যারা বিভিন্ন ধরনের বুদ্ধি দেন, যারা ফেসবুক সম্পর্কে আলোচনা করেন, আজকে তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলি, আপনারা কথাগুলো শুনবেন। ভাই দেখেন, আপনারাই তো ভিডিও রিলেটিভ কমেন্ট করেন না, আপনারা অন্য একজনকে পরামর্শ দেন, মানুষ কি শিখবে আপনাদের কাছ থেকে? আমার এই জায়গায় একটা প্রশ্ন, মানুষ কি শিখবে আপনাদের কাছ থেকে? আপনারাই তো একটা নতুন বা পুরান একটা মধ্যবর্তী যারা ইউজার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করেন, তাদের পোস্টে যায় দুইটা একটা কমেন্ট যাই করেন, যারা আপনারা ফেসবুকে বলেন যে ভাই ভিডিও রিলেটিভ কমেন্ট করেন, নাইস, গুড নাইট, এই ধরনের কথা যারা বলেন, আপনারাই তো ভিডিও রিলেটিভ কমেন্ট করেন না। কারণ আমি অনেকবার ট্রাই করে দেখছি, আপনারা এই যে কমেন্টগুলো করেন, আপনারাই ভিডিও রিলেটিভ কমেন্ট করেন না, মানুষকে পরামর্শ দেন ঠিকই, কিন্তু নিজে মানেন না। বিষয়টা এরকম না, অন্য জায়গা থেকে বক্তা আইনা, হুজুরের বক্তা আইনা মাহফিল করান, কিন্তু নিজের মোয়াজ্জমের বেতন দেন না। বিষয়টা এরকম না, আপনি নিজে মানেন না, অন্য একজনকে পরামর্শ দেন। ভাই আপনাদেরকে বলছি, আপনারা নিজেরাই তো ভিডিও রিলেটিভ কমেন্ট করেন না। আপনাদের উদ্দেশ্যে আমার কথাগুলা, এই যে আমরা যারা আপনাদের কাছ থেকে শিখবো, আপনারা আসলে বাস্তবতা চান না যে কেউ এখান থেকে সফল হোক, কেউ এখান থেকে কাজ করুক, ফেসবুকে একজন মানুষ আগুয়াই যাউক, এটা আপনারা মনে হয় কেউ চান না। যারা পুরান আছেন, যারা ফেসবুক গাইডলাইন সম্পর্কে আলোচনা করেন, যারা মানুষকে পরামর্শ দেন, যারা মনে করেন বিভিন্ন তথ্য দেন, আপনারা চান না, কারণ আপনারা ভিডিও রিলেটিভ কমেন্ট করেন না বেশিরভাগই। আমাদেরকে পরামর্শ দেন ঠিকই, আমরা মানি ঠিকই, কিন্তু আপনারা মানেন না। কথা বলছেন। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা ভাই, আপনারা কারো কথায় কান না দিয়া আপনারা নিজের বিবেক, একজনের কাছ থেকে সুন্দর একজন পরামর্শ নেবেন, একজন মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন যে ভাই কীভাবে কাজটা করা যায়, ওইভাবে আপনি ওই নিয়মে কাজ করবেন। আপনি ফেসবুকে ভিডিও দেইখা কারো পরামর্শ নিয়ে যদি আপনি এখানে কাজ করেন, বছরের পর বছর যাইবো, যুগের পর যুগ যাবে গা, আপনি সফলতা এখান থেকে পাবেন না। কারণ ফেসবুকে যারা ভিডিও পোস্ট করে, যারা কাজ করে ফেসবুকে, তারা কখনো সঠিক পরামর্শ কাউকে দেয় না। এই জন্য আপনাদেরকে বলছি, কারণ তারা যদি দিত, তারা তো ফেসবুকে এসে বিভিন্ন গাইডলাইন সম্পর্কে বলে, তাহলে তারা তো আপনার ভিডিও রিলেটিভ কমেন্ট করতো। তারা যদি ভিডিও রিলেটিভ কমেন্ট করেন না, তাহলে তারা চায় না যে আপনি সফল হন। এই জন্য অবশ্যই আপনি নিজের মেধা কাজে লাগাইতে হবে, নিজের যোগ্যতা কাজে লাগাইতে হবে, নিজের এখানে ফোকাস করতে হবে। নিজেকে নিজে চিনতে পারলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। এই জন্য নিজেকে নিজের মতো করে তৈরি করুন, আশা করি আপনি সফলতা পাবেন। আর আপনারা যারা মানুষের ভিডিওতে যায় মনে করেন নাইস জব, গুড নাইট, সকালবেলা শুভ সকাল, এই ধরনের কমেন্টগুলো যারা করেন, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আগে দেখবেন ওখানে ক্যাপশন কী দিছে, ছবি হইলে ওখানে ক্যাপশন দেখবেন, ভিডিও হইলে ওখানে দেখবেন যে সে বেটা কী কথা বলছে, ওই কথার সাথে আপনি একটা মন্তব্য লিখবেন, আপনার নিজের মনের মতো করে লিখবেন, ওইটা রিলেটিভ যেন হয়। কিন্তু আপনারা কি করেন, ভিডিওতে এসে করেন শুভ সকাল, ভিডিওতে এসে বলেন শুভ বিকাল, পোস্টে এসে বলেন ভাই শুভ রাইত, গুড নাইট, নাইস জব, সুন্দর হয়েছে, অনেক সুন্দর কথা বলছেন। এগুলো তো ভাই পাবলিক পছন্দ করে না, ফেসবুকও পছন্দ করে না। আর আপনারা যাদের কথা ধরে, যাদের পরামর্শে ফেসবুকে কাজ করেন, আসলে তারা চায় না যে আপনি সফল হন। কথা বুঝছেন? এই জন্য আমাদের এই পরিস্থিতি, আমরা যারা বুঝি না, এই কারণে আমাদের এই দুর্গতি। আশা করি আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।